আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং সবসময় এই দোয়া করি আল্লাহ পাক যেন সমগ্র মানব জাতিকে কল্যাণ দান করেন, সুস্থ রাখেন, বিপদ আপদ মুক্ত রাখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে বাইয়াত সম্পর্কে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। অনেকে আমার কাছে বাইয়াত নিতে চান, বাইয়াত নেওয়ার জন্য আমার টেলিগ্রামে অনুরোধ করছেন, ভয়েস মেসেজ দিচ্ছেন এবং আমাকে বলছেন মামা আপনার কাছে বাইয়াত হতে চাই। কয়েকজন বলছেন মামা আপনার কাছে বাইয়াত হতে চাই এবং আপনার দেওয়া রুহানি আংটি নিতে চাই। আমি আপনাদেরকে এর আগে ছোট্ট একটি ইতিহাস বলি, মন দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সিরিয়া থেকে একদল মানুষ আসলো এবং তারা ইসলাম গ্রহণ করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত নিল এবং তারা বলল যে আমরা আমাদের দেশে ফিরে গিয়ে আমাদের জাতিকে ইসলাম সম্পর্কে জানাবো, ইসলামের দাওয়াত দিব, আমল করব এবং আমরা ইনশাআল্লাহ আরও লোকজন নিয়ে আপনার দরবারে হাজির হব, যেন তারাও ইসলাম গ্রহণ করতে পারে। তারা চলে গেল, কিছুদিন কেটে গেল, বেশ কয়েক মাস পরে পুনরায় ওই দলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে এসে আমরা ইসলাম গ্রহণ করেছি এবং বাইয়াত নিয়েছি, কিন্তু আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, আমাদের অভাব অনটন দূর হয়নি এবং আমরা ইসলাম গ্রহণ করে দুনিয়াবি কোনো বেনিফিট পাইনি। এমতাবস্থায় আমরা আমাদের গোত্রের কাছে, আমাদের জাতির কাছে ইসলাম ধর্ম প্রচার করা তো দূরের কথা, আমরা যে নিজে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি এই কথাটা বলতেও আমাদের লজ্জা লাগছিল। এর কারণ, যদি আমরা বলি যে আমরা মুসলমান হয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা বাইয়াত নিয়েছি, তখন তারা আমাদেরকে প্রশ্ন করত যে তোমরা বাইয়াত নিয়ে মুসলিম হয়ে কি লাভ পেয়েছ, কি উপকার পেয়েছ, আমাদেরকে দেখাও। তখন আমরা কিছুই দেখাতে পারতাম না, আমরা লজ্জিত হতাম। এখন আমরা আবার আপনার কাছে এসছি এবং এই বিষয়টা জানতে চাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন এক অদ্বিতীয়, তিনি কি আমাদের অবস্থার পরিবর্তন করে দিলেন না? আমরা তো মুসলিম হলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তো তোমাদের দুনিয়াবি পরিবর্তনের জন্য, দুনিয়াবি উন্নতির জন্য তোমরা মুসলমান হয়েছ। তোমাদের আয় উন্নতি বৃদ্ধি হওয়ার জন্য, তোমাদের ইনকাম বৃদ্ধি হওয়ার জন্য তোমরা মুসলিম হয়েছ। তোমরা তো আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আখিরাতকে সুন্দর করার জন্য, তোমাদের কলবকে পরিষ্কার করার জন্য মুসলমান হওনি। সুতরাং তোমাদের মতো মুসলমানের আমার প্রয়োজন নেই। তাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাড়িত করে দিলেন। এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বাইয়াত গ্রহণ করলে দুনিয়াবি বেনিফিটের জন্য করব না। অনেক মানুষ বাইয়াত নেন, অনেক অলি পীর বুজুর্গ মাশায়েখের কাছে বাইয়াত গ্রহণ করেন। আমাদের চোখের সামনে অনেক পীরের দরবার রয়েছে, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ রয়েছে, তারাও তো বাইয়াত নিয়েছে, কিন্তু তারা বিতর্কিত। কারণ কি? শিরক, কুফুর এবং বিদাত দ্বারা পরিপূর্ণ যদি থাকে এই বাইয়াত এবং এই দরবার এবং এই পীর এবং murid, তাহলে অবশ্যই এক পর্যায়ে আমাদের ধর্ম, ইসলাম ধর্ম অপমানজনক পর্যায়ে চলে যাবে। কারণ ধর্মকে ব্যবহার করে পীর মাশায়েখরা ভক্ত মুরিদান তৈরির জন্য এবং তাদের কাছ থেকে বেনিফিট নেওয়ার জন্য, আবার মুরিদরা পীরের কাছ থেকে বা পীরের দরবার থেকে কোনো ধরনের দুনিয়াবি বেনিফিট নেওয়ার জন্য যদি বাইয়াত নিয়ে থাকে, তাহলে সেই বাইয়াত ইসলামিক নয়। বাইয়াত হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনকে পাওয়া, আল্লাহ রবুল্লাহ আলমিনের নৈকট্য অর্জন করতে আমরা কোন পথে চললে আমরা সঠিক দিক নির্দেশনা পাব। একজন টিচারের দরকার, একজন সঠিক হক্কানি উস্তাদের দরকার, একজন পীর মাশায়েখের দরকার আছে, প্রয়োজন আছে। কিন্তু সমাজে সেই ধরনের মানুষের অনেক অভাব রয়েছে। আবার অনেক হক্কানি দরবার রয়েছে যেখানে আসলেই মানুষকে দুনিয়া নয় আখেরাতের রাস্তা দেখানো হয়ে থাকে। কিন্তু আমাদের সমাজে মানুষ দুনিয়ার ভোগবিলাসের জন্য, দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়ার ফায়দা নেওয়ার জন্য, গরিব ধনী হওয়ার জন্য, সচ্ছলতা বাড়ানোর জন্য, ঋণ মুক্তির জন্য, জাদুটোনা টুটকা, জিনের আসর বা অন্যান্য রুহানি চিকিৎসা করানোর জন্য পীরের দরবারে গিয়ে বাইয়াত হতে চান। অনেকে তাদের অন্তর থেকে বাইয়াত হওয়ার কথা বলেছেন, আবার অনেকে বলেছেন, মামা আপনার দেওয়া রুহানি আংটিটা নিব। আপনি মূলত রুহানি আংটি নেওয়ার জন্য বাইয়াত হতে চাচ্ছেন। মামা এই রুহানি আংটিটা দান করবে, আর এই আংটিটা আপনি ব্যবহার করে আপনার রুহানি শক্তি বৃদ্ধি করবেন। অতএব আপনি একটা ওসিলা হিসাবে রুহানি মামার কাছে বাইয়াত নিয়ে আল্লাহর নৈকট্য অর্জনের অঙ্গীকার করলেন, আর টার্গেট থাকবে রুহানি আংটি। না, এরকম নয়। এটি আমার পক্ষ থেকে, আমার যাকে খুশি তাকে আমি দিব। তাই বলে আমার যদি হাজার হাজার murid থাকে, ভক্ত থাকে, আমি সবাইকে যে দিয়ে দিব তা নয়। আমি শিখিয়ে দিব কিভাবে কি করলে, কোন ইবাদতের মাধ্যমে, কোন দোয়ার মাধ্যমে, কোন আমলের মাধ্যমে কিভাবে আপনি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারেন। আমি একজন মুর্শেদ হিসাবে আমার কাজ হচ্ছে আমার কাছে যারা বাইয়াত নিবে, আমার ভক্ত যারা হবে, আমাকে যারা অনুসরণ করবে, আমি তাদেরকে এমন পথের দিশা দেওয়া, এমন পথের দিক নির্দেশনা দিতে হবে যেন তারা দুনিয়ার সৌন্দর্য এবং আখিরাতের সৌন্দর্য খুঁজে পায়। মানুষ ধোকার মধ্যে পড়ে আছে, মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে আছে, মানুষ ঐশ্বর্য আর ধন সম্পদের দিকে লোভ লালসা নিয়ে পড়ে আছে, মানুষ জাদুর আংটির খোঁজ করে, মানুষ জাদুর তাবিজের খোঁজ করে। যদি বলা হয় কোরআনের অমুক আয়াত পড়ো, অমুক দোয়া পড়ো, অমুক আমল করো, নামাজ পড়ো, সেদিকে মানুষের খুবই অভাব, যার কারণে জায়গায় জায়গায় রুকিয়া সেন্টার তৈরি হয়েছে। কেন? আপনি নিজে কোরআন তেলাওয়াত করছেন না, আপনি নিজে আমল করে নিজের উপরে ঝাড়ফুঁক করছেন না, যার কারণে রেডিমেড ঝাড়ফুঁক পাওয়ার জন্য আরেকজনের কাছে আপনাকে যেতে হচ্ছে, আর তখনই শুরু হচ্ছে বিজনেস। আর সেটাও একেবারে হারাম কথা নয়, সেটাও জায়েজ। একজন মানুষ তার শ্রম দিয়ে পরিশ্রম করে আপনাকে ঝাড়ফুঁক করবে, আপনি বিনিময় দিতে বাধ্য। এতে সে যে বিনিময় আপনার কাছে চাইবে সেটা আপনি দিতে বাধ্য। সহিহ বুখারীর হাদিসে রয়েছে, ঝাড়ফুঁক করে কোনো কিছু বিনিময় নেওয়া জায়েজ। অতএব কেউ যদি ঝাড়ফুঁকের সেন্টার করে, কেউ যদি তদবির করে, চিকিৎসা করে, চার্জ করে আপনার কাছ থেকে টাকা নেয়, সেটা হান্ড্রেড পারসেন্ট জায়েজ। অনেকে মনে করেন আপনি একজন হুজুর, আপনি একজন অলিয়া উলিয়া, আপনি বিনামূল্যে চিকিৎসা দিবেন। হ্যাঁ, বিনামূল্যে চিকিৎসার জন্যই বলা হয়েছে, আসুন বাইয়াত নিন, আমার কাছ থেকে আপনারা বিনামূল্যে তালিম পাবেন। আসতে হবে খালিস মুখলেস নিয়ত নিয়ে, এক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে থেকে, তরিকায়ে সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে থেকে আপনি বাইয়াত নিতে হবে। আমি অমুক তরিকা তমুক তরিকা ফলো করি না, আমি একটি মাত্র তরিকা ফলো করি, যেটির নাম হচ্ছে তরিকায়ে সুন্নাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সহিহ হাদিসের আমল, কোরআনের আমল আপনি করতে হবে। আপনাকে দেখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে কখন কোন আমল করবেন। আর প্রত্যেকটি আমল হবে আপনার আখেরাতকে সৌন্দর্য করার জন্য। আমার কাছে বাইয়াত নিয়ে কিছুদিন পরে যদি বলেন, মামা আপনার কাছে বাইয়াত নিলাম, কিন্তু আমার ঋণ মুক্ত হলাম না, আমার অভাব দূর হলো না, আমার তো মেয়ের বিয়ে দিতে পারলাম না, এমনকি আমি নিজেও বিয়ে করতে পারলাম না, বা আমার অমুক কাজ হলো না, প্রবাসে যেতে পারলাম না, আপনি এটার জন্য বাইয়াতে আসবেন না। সুতরাং রুহানি আংটি পাওয়ার লালচে বাইয়াতের নিয়ত করা ঠিক নয়। বাইয়াতের নিয়ত করুন খালিসভাবে, এক আল্লাহ লা শরীকের উপরে তাওয়াক্কুল থেকে, একজন হক্কানি মুর্শিদের আন্ডারে স্পিরিচুয়াল পাওয়ারকে বাড়ানোর যে আমলগুলো রয়েছে সেগুলো জানার জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য, যে জীবনের মধ্যে থাকবে না কোনো ধরনের খারাপ বস্তু, কোনো ধরনের খারাপ স্বভাব, কোনো ধরনের খারাপ অভ্যাস। আপনি এমনভাবে তৈরি হতে হবে, এই দুনিয়ার জিন্দেগিকে সুন্দর করতে হবে, আখেরাতের জিন্দেগিকেও সুন্দর করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলে দিয়েছেন, তোমরা আমার কাছে চাও, হে আমার পালনকর্তা, আমাকে দুনিয়ার সৌন্দর্য এবং আখেরাতের সৌন্দর্য দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দিন। এই পথ কে শিখিয়ে দিবে? একজন হক্কানি শায়েখ, একজন হক্কানি মুর্শেদ, একজন হক্কানি অভিভাবক, একজন স্পিরিচুয়াল পার্সোনালিটি। অনেকে রুহানি আংটির লালচে বাইয়াতের নিয়ত করেছেন, সেটা ঠিক নয়। রুহানি আংটি নিয়ে আপনি কোনো বেনিফিট পাবেন না যতদিন পর্যন্ত আপনার নিজের আমল আখলাককে পরিবর্তন করেন নাই। যখন রুহানি পাওয়ার আপনার বেড়ে যাবে, তখন আপনি যেদিকে তাকাবেন সেই জিনিসের উপরে আপনার একটা অস্তিত্ব চলে যাবে। গাছের ডালের দিকে তাকিয়ে যদি বলেন, ডাল তুমি ভেঙে যাও, ইনশাআল্লাহ ভেঙে পড়বে আল্লাহর হুকুমে। সেই পাওয়ার অর্জন করা মুখের কথা নয়। আপনি আমার কাছে যদি বাইয়াত নিতে চান, তাহলে প্রথমত যে শর্ত হচ্ছে, আপনি যদি ইতিপূর্বে কোনো শেখ মাশায়েখের কাছে, পীরের কাছে বাইয়াত থাকেন, আমার কাছে বাইয়াত নিতে আসবেন না। যদি কারো কাছে বাইয়াত না নিয়ে থাকেন, তাহলে আপনার নাম, আপনার পিতামাতার নাম, আপনার পূর্ণ ঠিকানা এবং আপনার নতুন সেলফি ছবিসহ আমার টেলিগ্রামে আপনি ভয়েস মেসেজ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনাকে আমি পরবর্তী নির্দেশনা দিব কিভাবে আপনি কখন বাইয়াত হবেন। আমার কাছে এসেও বাইয়াত হতে পারেন, অনলাইনে দূর থেকেও বাইয়াত হতে পারেন, এবং নারী পুরুষ সবাই বাইয়াত হতে পারেন।
কোনো সমস্যা নেই। নিয়ত থাকবে আল্লাহর নৈকট্য অর্জন করা, সঠিক আমল শিক্ষা করা, দিন ইসলামকে শিখা, spiritual power বাড়ানো, আধ্যাত্মিকতা শিক্ষা করা। এই জন্যই আপনি বাইয়াত নেবেন ইনশাআল্লাহ। কোনো পয়সা কড়ির জন্য নয়। আমাকেও দিবেন না, আমিও আপনাদেরকে দিব না। টাকা পয়সা লেনদেনের জন্য বাইয়াত নয়, আপনার মনের লেনদেনের জন্য বাইয়াত। আপনি অঙ্গীকার করবেন আমার কাছে যেন আপনি আল্লাহর রাস্তা থেকে কখনো বিচ্যুত না হন। আর এই অঙ্গীকার ভঙ্গ করলে আপনি বিপদে পড়বেন। খুব সাবধানতার সাথে বাইয়াতের জন্য নিয়ত করুন।